তো নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করি তোমাদের খুব খুব খুবই ভালো লাগবে। আর আমাদের মতো হাউস ওয়াইফদের তো এটা রোজকারই কাজ, কিন্তু আমার এইসব কাজ করতে ভীষণ ভালো লাগে। ঘর গোছানো, ঘরকে ফিটফাট করে রাখা, এতে আমার কোনো অলসতা নেই। আর বন্ধুরা, আজকে আমরা কোথায় যেতে চলেছি তোমরা পুরো ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে।
তো happy new year বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তাই happy new year, সবাই যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আজকে ভাবছি নতুন বছর পড়লো, বাড়ি ঘর তো সবসময় যত্ন করা হয়, পরিষ্কার রাখা হয়। আজকে ভাবছি একটু মুখটাকে যত্ন করি। ই মা, কতটা পড়লো। এর জন্য আজকে মুখে একটু ফেস প্যাক লাগিয়ে নিচ্ছি। তোমরা পাশে থেকো, আশা করি ভিডিওটি খুব খুব খুবই ভালো লাগবে। তো ঠিক আছে, বেশি পড়ে গেল। এখানে হলুদের গুঁড়ো নিলাম, তারপর হচ্ছে চন্দন পাউডার, সেই গন্ধ, আর হচ্ছে একটু বেসন নিব, তারপর হচ্ছে গোলাপ জল। বেসন শেষ হয়ে গেছিলো, পরে বোনের বাড়িতে গেছি, বোন দিয়েছে একটু বেসন, কিনতে হবে। এই এখন একটু গোলাপ জল নিব। একটু ঠান্ডা জল। রেডি আমার ফেস প্যাক। আরে বাবা, লেগে গেল।
আর আজকে আমার ননদের বাড়িতে অন্নপ্রাশন, ননদের দেওরের ছেলের অন্নপ্রাশন, তাই ওখানে যাব। তাই অনেক দিন ধরে মুখে কোনো ফেস প্যাক লাগাচ্ছি না। তোমরা তো দেখেছো পুজোর সময় লাগিয়েছি, আর লাগাইনি, কিন্তু সময়ও পাইনি। তোমাদের দাদা ভাই আসছে, বাড়ির কাজ চলছিল বলে আর সময় পাইনি। আর ঘরের মধ্যে বেসন ছিল না। আর তোমরা তো ভিডিওতে দেখেছো আমি বোনের বাড়িতে গেছি, তাই বোনের ওখান থেকে একটু বেসন নিয়ে আসছি। তাই ভাবছি সব কিছুই মানে সরঞ্জামগুলো আছে, তাই একটু লাগিয়ে ফেলি।
আর মা ওইদিকে সমস্ত কাজকর্ম করে মাও চলে গেছে, তাই আমি বাড়িতে একা। আর আজকে বেশি কিছু রান্না করবো না, সিম্পলি রান্না করব। আর কাজকর্ম সব হয়ে গেছে, সময় আছে বলে একটু মুখে ফেস প্যাক লাগিয়ে নিচ্ছি। আর এদিকে মেয়ে বলছে, মা তাড়াতাড়ি করো, রান্না করতে হবে, এদিকে দাদুর খাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি করো, দাদু বাবা তাড়াতাড়ি চলে আসবে, এইভাবে মেয়ে বলছে। যাই হোক, মনে মনে তো একটা টেনশন থাকে, তাই না, বাড়িতে গার্জিয়ান থাকলে। আর দেখো আমার এই টেবিলের মানি প্ল্যান্ট গাছটা কত বড় হয়েছে, খুব সুন্দর লাগছে। আর তারপরে মেয়ে কী করবে, মেয়ে বসে বসে গিয়ে ড্রয়িং করছে। কেমন হয়েছে দেখো, একটু কমেন্ট করে বলো। আর মেয়ে বলছে, মা পুরোটা কমপ্লিট হোক, তারপরে আমি সবাইকে দেখাবো। এদিকে মেয়ের কাজ মেয়ে করছে, আমি ওইদিকে তাড়াতাড়ি করে স্নান করে এই পুজো দিলাম। পুজো দেওয়া কমপ্লিট হয়ে হলো। আর এদিকে মেয়ে স্নানের জল রডে দিয়েছি। আর এদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আমি আবার কি করি, মানে ভাত ডাল বসিয়ে দিয়ে এদিকে ঠাকুর ঘরে যাই, কারণ এগুলো তো সব কিছু মাজা থাকে, মোছা থাকে, এর জন্য আমি ভাত ডাল বসিয়ে দিয়ে ঠাকুর ঘরে যাই। কিন্তু আবার পেঁয়াজ রসুন ধরি না, পেঁয়াজ রসুন না ধরেই আমি ঠাকুর ঘরে যাই। তোমরা হয়তো ভাববে দিদিভাই এদিকে রান্না করছে, এদিকে পুজো দিচ্ছে, এঁঠোর এঁঠোর। না গো, আমি সব কিছু মানে পরিষ্কার করি বলে এর জন্য ভাত আর ডালটা বসিয়ে দিয়ে ঠাকুর ঘরে যাই। কারণ ঠাকুর পুজো হয়ে যায়, এদিকে আমার ভাত ডালও প্রায় হওয়ার দিকে থাকে। এদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট। এখানে রান্না হবে হচ্ছে পুঁই শাক আর কী যেন বলে, যাই হোক, এখানে একটু মাংস করেছি। আর মেয়ে অনেক দিন ধরে চিকেন খাওয়ার বায়না করছিল, তাই আজকে বাবা অল্প একটু চিকেন নিয়ে আসছে, কারণ 250-র মতো, কারণ আমাদের নিমন্ত্রণ আছে জন্য অল্প একটু এনেছে। আর আমি এদিকে রান্না বান্না করছি, আর মেয়ে খাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড। আর আমার মেয়ে একদম মাটন খেতে চায় না, সবসময় শুধু chicken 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 করে। এর জন্য মেয়ের জন্য চিকেনটাই আনা হয়। তোমাদের দাদা ভাই আসলে আবার চিকেন খায় না, তখন মাটন খায়। তখন মেয়েকে জোর করে অল্প অল্প খাইয়ে দিই, কিন্তু মেয়ে একদম খেতে চায় না। কিন্তু তোমরা দেখবে এখনকার বাচ্চারা কেউ মটন পছন্দ করে না, সবাই চিকেনই পছন্দ করে। কিন্তু আমাদের সময় আবার আমরা চিকেন পছন্দ করতাম না, মাটনই পছন্দ করি। কিন্তু একটা কী যেন ভাবছিলাম, ভাবতে ভাবতে হঠাৎ করে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আবার গ্যাসটা এই অন করে এখন বসিয়ে দিচ্ছি। এই যে চলে এলাম আমরা আমার ননদের বাড়িতে। তোমরা দেখো আমার ননদের বাড়ি কেমন লাগছে।
অনেক সন্ধ্যা লেগে গেছে, কিন্তু অনেক ভয়ে ভয়ে আসছি মাকে বলে, তারপরে আসছি বাবাকে বলছি যে বাবা যাব নাকি? বাবা বললো এইভাবে এইভাবে যাও। তখন টোটোকে ফোন করে যাই হোক চেনা জানা টোটোর সাথে গেলাম। তোমাদের দাদাভাই বলছে এত রাত যেতে হবে না, কিন্তু দেখো তো না গেলে কেমন দেখায়, এটা তো অন্য কারো বাড়ি না, নিজের ননদের বাড়ি, যতই সুবিধা ও অসুবিধা থাক আসতে তো হয়, তাই না? তারপর তোমার দাদাভাইকে না বলে অনেক চিন্তা ভাবনা করে আমি চলে এলাম ননদের বাড়িতে। যাই হোক এসে অনেক সবার সাথে দেখা হলো, অনেক মজা করলাম, মেয়েও একটু আনন্দ পেলো, সবার সাথে দেখা করলো। আর আমার কোথাও যাওয়া হয় না, অনুষ্ঠান ছাড়া আমি কোথাও যেতে পারি না। এই ননদের বাড়ি তো আমার এক্সট্রা টাইমে আসা হয় না, একমাত্র অনুষ্ঠান ছাড়া। তাতে যদি অনুষ্ঠানে যদি না আসি তাহলে কেমন দেখায়, এটা আমার মন বলছে বলে তোমাদের বললাম। আর দেখবে বন্ধুরা, বাচ্চাদের পড়াশোনা সারা জীবন থাকে, কিন্তু নিজেদের আত্মীয় স্বজনের বাড়ি একটু হলেও সময় করে যেতে হয়, কিন্তু এটা কয়জনে বুঝে বলো? আর যারা বুঝে না, বোঝার চেষ্টা করে না, তাদেরকে হাজার বুঝালেও তারা বুঝবে না। আর এখানে দারুণ মজা করলাম। আর এই জেঠি শাশুড়ির সাথে বসে বসে গল্প করছি, কারণ জেঠি শাশুড়ি সকালেই আসছে, এখানে বসে আছে। এই যে এখানে খাওয়া দাওয়া শুরু, এখানে সব কিছু নিরামিষ করেছে, রান্নাগুলো খুব খুব খুবই ভালো হয়েছে, মেয়েও তৃপ্তি করে খেয়েছে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share, support, subscribe করে দিও।